কত ইবাদত গুজার বান্দি, উনি বলছেন আল্লাহ আমি বিয়েতে রাজি নাই। আওয়াজ আসছে কেন? বলে আমার বিয়ের মোহরে, এই দুনিয়াবি মোহরে রাজি না।
বেশক সুবহানাল্লাহ।
তো কি নিবে তুমি বলো? বলে আমার আব্বা জানে যত উম্মত উম্মতি ওনাদের গুনাহ খাতার বখশাইশের দলিল চা।
বেশক সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলা সাইয়্যিদুল মালাইকা জিবরিল আমিনের মারিফতে দলিল নামা দিয়া পাঠিয়ে দিলেন, যাও আমার নবীর বেটিকে দিয়া দাও, কিয়ামতের মাঠে যদি এই দলিল নামা আমাকে দেখিয়ে দিতে পারে ফাতেমা, তার আব্বা জানের যত উম্মাত উম্মাতি সকলকে বক্সা দিব।
সুবহানাল্লাহ।
দিয়ে পাঠালেন দলিল নামা। মুআজ্জাজ ওই দলিল নামা পেলেন। দলিল নামাখানা কখন বুঝতে পারা যাবে? যখন ওনার ইন্তিকাল হবে হযরত মা ফাতেমা। তো থাক, ওনার কাছে দলিল নামা পেয়ে গেলেন। আব্বাপু বিয়ে হইল, তো চারশো মিসকাল, একটা দিরহাম হয় একটা মিসকাল হয়, ওই জামানাতে চারশো মিসকাল হযরত আলী শেরে খোদার পক্ষ থেকে নগদ বিয়ের মোহর হযরত মা ফাতেমাকে দিলেন, যেটা হিসাব করে দেখা হয়েছে বর্তমান যুগে একশো ষাট টাকা।
বেশ।
তো ওই জামানাতে একশো ষাট টাকা নগদ মোহর হযরত আলী শেরে খোদা দিয়েছেন হযরত মা ফাতেমাকে। বেরাদারান ইসলাম, বিয়ে তো বাপু হয়ে গেল, কিন্তু বিদায় হইল না। বিদায় বুঝতে পারছেন?
জি।
বিদায় হলো না, টাইম হয়ে গেল, টাইম দিয়ে দিয়ে যে এতদিন পর বিদায় হবে। ভাইরা বাপেরা মা বোনেরা ধিয়ান দেন, বিদায় হয়নি। কেন বিদায় হইল না? দয়ার নবী বলছেন যে আমার আলী আমার বাড়িতে মানুষ হলো।
আব আলীর বিয়ে হলো, ঘর সংসার হবে, তো আমার বাড়িতে যদি থাকে হয়তো খুশি হবে না, তাই আমার আলীর জন্য আমি নতুন বাড়ি বানাবো।
বেশক।
তাই দয়ার নবী নতুন বাড়ি বানালেন। বাড়ি বানিয়ে দেওয়ার পর নবী মুস্তাফা একখানা বাঁশের খাটলা নিজের হাতে নবী পাক বানালেন, আর খেজুরের পাত পেড়ে পেড়ে নবী পাক নামিয়ে নামিয়ে খেজুরের গাছ থেকে খেজুরের পাত জিরা জিরা করে কাটছেন। সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরের পাত এত জিরা জিরা করে কেন কাটেন? দয়ার নবী বলছেন, আমার বেটি আর জামাইয়ের জন্য গদ্দি বানাবো আর বালিশ বানাবো। ঠিক একশো ষাট টাকা দিলেন। সুবহানাল্লাহ। বাড়ি কোথায় আপনার? রতুয়া দোকান আছে, আল্লাহ যেন আপনার দোকান ভালো চালায়। রতুয়া খান কোন আছে? হ্যাঁ, এখানে রতুয়া নয়,
রত মেন রত স্ট্যান্ড, এটা টোলা টোলা ভাই,
টোলা টোলা ভাগ। হ্যাঁ বেরাদার, ওই জামানাতে তুলা ছিল না, তো নবী পাক খেজুরের পাত কেটে কেটে বালিশও বানাইলেন আর বিছানের গদ্দিও বানাইলেন, জামাই বেটিকে দিবেন সেই। আর পাথর নবী মুস্তাফা নিজের হাতে কেটে কেটে জাতার পাট বানালেন।
সুবহানাল্লাহ।
জাতার পাট কি করবেন আকা? সাহাবাই কেরাম বলছেন, তো দয়ার নবী বলেন, আমার বেটিকে দানে দিব, জানে পরের বাড়ি জও বা গম পিসতে যেতে না হয়। তাই জাতার পাট উনি বানালেন আর মাটির দুটা বার্তান দিলেন। দুইটা মাটির বার্তান আগে হয়তো আপনারা মসজিদ মসজিদে দেখতেন, যারা পুরাতন লোক দেখা হবেন উজু করার জন্য থাকতো। দুইটা মাটির বার্তান দিলেন, একটাতে আমার বেটি উজু করবেন, একটাতে আমার জামাই উজু করবে। আর নবী পাক খেজুরের পাতের জায়নামাজ নিজের রহমতের হাতে বোনালে।
মানে অতি জামাই বেটি নামাজ পড়বেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন, বর্তমান যুগে কার কথা বলবো? যে সুলতান মৌলভী সাহেবের শ্বশুর যদি বলতো যে এসো বাবা তোমাকে যাই নামাজ দিব, যা তার পাট দিব, এগুলা তোমাকে দানে দিব, তো আমি ভারত ছেড়ে পাকিস্তান চলে যেত। যে কেউ টাকা নিবে, কেউ গাড়ি নিবে, কেউ কিচ্ছু নিবে, কিছু ধুড়া পায়নি, ও যা তার পাট দিবে, আমি আটা পিসা বাড়াবো, আর মানে মাটির বার্তন দিবে উজু করার। হযরত আলীকেও কেউ বলেছিলেন যে এইগুলো সামান হইছে আপনাকে দেওয়ার জন্য। উনি জবাব দিয়েছেন, मैं बहुत खुश हूं, जन्नते जाने का रास्ता मेरे नबी ने मेरे लिए बना दिया।
বেশক সুবহানাল্লাহ।
উনি কি সুন্দর উত্তর দিয়ে দিলেন। আব সব তৈরি হয়ে গেল বাপু। আব কিন্তু হযরত আলী শেরে খোদা চলে গেছেন এক রাইতে নবী পাকের বাড়ি, যা বলছেন উম্মে সালমাকে, কি খবর, বিয়ে তো হলো, তো বিদায় কখন হবে? হযরত উম্মে সালমা বলছেন দাঁড়ান। দয়ার নবীকে বলছেন হযরত উম্মে সালমা গিয়ে, ইয়া রাসূলুল্লাহ কেমন করবেন, আলী এসছে। দয়ার নবী বলছেন বলে দাও আমার আলীকে সামনে সোমবারে বিদায় হবে।
বেশক সুবহানাল্লাহ।
সামনে সোমবারে বিদায় কি আলাপ আলোচনা হয়ে গেল, লোকজন এসছে বাড়িতে। আর বিদায় কি হচ্ছে মা ফাতেমার নতুন বাড়ি বানিয়ে দিয়েছেন, নতুন বাড়িতে যাবেন, ওই বাড়িতে যাবেন যার জন্য বাড়িতে ভোজ। তো নবী মুস্তাফা বাড়ির মধ্যে যে হাঁটছেন তো পা মুবারক যেন বেছে বেছে রাখছে, যেমন মানুষের ভিড়ে মানুষ যখন চলে তো বেছে বেছে রাখে যেন পা লেগে না যায়। দয়ার নবী সেই রূপ করছেন। সাহাবাই কেরাম বলেন, আকা অত তো লোকের ভিড় নাই, আপনি পা গুলো বেছে বেছে কেন রাখছেন? নবী মুস্তাফা বলেন, ও আমার সাহাবাই কিরাম, ইন্নি আরা মালা তারাও না, নিশ্চয় আমি যাহা কিছু দেখি তোমরা দেখতে পাও না। আমার বেটির বিদায় গীতে আল্লাহর তরফ থেকে সত্তর হাজার ফারিস্তা নাজিল হয়েছে।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
তাই আমি পা বেছে বেছে রাখছি, আমার বেটির বিদায় গীতে সত্তর হাজার ফারিস্তা এসছে। কেমন ঘরানা নবী পাকের, যে আল্লাহর তরফ থেকে সত্তর হাজার ফারিস্তা এসছে। আর যেমনই বাপু বাড়ি থেকে বের হইবেন, হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর পা উঠিয়েছেন, আর যেমনই পা বাড়াইতে যাবেন পায়ের তলাতে অটোমেটিক ফুলের বিছান হয়ে গেল।
সুবহানাল্লাহ, বেশক
তো উনি পাটা চাইরা ধরা আছেন নবী পাকের বেটি। তো নবী আমার মুস্কি মেরা হাসছেন আর বলছেন, লাডলি पैर रखो, ये तेरे लिए खुदा ने बिछाया,
বেশক
इसलिए कि तुझसे ही मेरा खानदान दुनिया में आबाद होगा।
বেশক বেশক
তখনই তো বলে দিয়েছেন যে তোমার থেকে আমার আওলাদ জগতে আসবে। তো আল্লাহ যার বিয়ের বিদায় গিয়ে রাস্তাতে ফুল বিছিয়ে দেয়, ওকে কখনো নিজের মায়ের বেটির মতো বলা যাবে? উর্দু ভাষাতে এই জন্য বলছে कि शहर गुलशन
বেশক, বাহ,
कौन देखे दस्त तैबा छोड़ कर, शहर गुलशन कौन देखे दस्त तैबा छोड़ कर, और सूए जन्नत सूए जन्नत कौन जाए दर तुम्हारा छोड़ कर, शहर गुलशन कौन देखे दस्त तैबा छोड़ कर, और कदम कदम पर रहमतों के फूल होते थे निसार, कदम कदम पर रहमतों के फूल होते थे निसार, कि जब चली थी जब चली थी फातिमा ससुराल में का छोड़
বেশক, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, হক है हक है, बेशक, सुबहानअल्लाह सुबहान अल्लाह, हक है, बेशक, सुबहान अल्लाह, सुबहान अल्लाह,
शहर गुलशन कौन देखे दस्त तैबा छोड़ कर। নতুন বাড়ি গেল, নতুন বাড়িতে যখন প্রবেশ করলেন, দয়ার নবী বলছেন, ফাতেমা এক গিলাস পানি দাও বেটি। এক গিলাস পানি নবী মুস্তাফা নিলেন, আর ওই গিলাসের পানিতে উংলি ডুবালেন আর উংলি ভিজিয়ে উঠালেন, ঘরের চতুর্দিকে উংলির পানি ছিটালেন। হযরত আলীর শরীরে উংলির পানি ছিটা মারলেন, মা ফাতেমার শরীরের উপরে উংলির পানি ছিটা মারলেন। মেরে দিয়ে নবী আমার বলছেন, ওগো আমার আলী, ওগো ফাতেমা, আব তোমরা নতুন জীবন চালু করবে। আলী শুনো গো, আজকে থেকে তুমি আমার নিকটে সবচাইতে ইজ্জতওয়ালা।
बेशक, सुबहान अल्लाह,
এই লাডলি দুলারি ফাতেমা বেটি, আজকে থেকে তুমি আমার নিকটে মা সব চাইতে প্যারি। अब তোমরা জিন্দেগি শুরু করো। জীবন যাপন শুরু হয়ে গেল। ভাই, এক রাত্রের ঘটনা, নিজের বাড়িতে চলে গেছেন। হযরত মা ফাতেমা রুটি বানাইছেন হযরত আলী শেরে খোদার জন্য, হাসনান কারিমানের আব্বার জন্য। আর হযরত আলী শেরে খোদা বিছানাতে লম্বা হয়ে আছেন। তো রুটি বানাইতে বানাইতে তার চট করে স্বামীর দিকে দেখছেন, তো হযরত আলী শেরে খোদা বিছানা থেকে নিজের মাথা নিচে ঝুঁকিয়ে দিয়েছেন আর মাটির সঙ্গে হযরত আলী কথা বলছেন, মাটির সঙ্গে। আর যেই মাটি খান দেখছেন হযরত আলী, ওই মাটি খান বাপু হিলছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা ফাতেমা দেখে তাজ্জুব হয়ে গেলেন, নবী মুস্তাফার দরবারে কথাটা পৌঁছে দিলেন। আব্বা জান, আমি তাজ্জুব হয়ে গেছি। কেন মা? বলে, আপনার জামাইকে দেখলাম মাটির সঙ্গে কথা বলে।
মাটি আপনার জামাইয়ের সঙ্গে কথা বলছে। নবী আমার হালকা তাবাসসুম মুস্কি মেরে হেসে বলছেন, বেটি শুধু এইটাই নয় রে মা, আমার আলী মাটির সঙ্গে কথাও বলবে, আর আল্লাহ তাআলা আমার আলীকে ও নাক দান করেছে বেটি, যে মাটি শুঁঘাও বইলে দিতে পারবে যে মাটির তলে কি আছে। আল্লাহ পাক ইও পাওয়ার আমার আলীকে দিয়েছেন, তাই আল্লাহ পাকের দয়া। ও গো ফাতেমা, চিন্তা করো না, আব যাও তোমরা জীবন যাপন করো। দিন যেতে লাগলো, সময় পার হতে লাগলো। বন্ধুগণ আমার, হাজরাত মা ফাতেমার গর্ভে সন্তান আসলো। প্রথম সন্তান কে উনি? উনি হচ্ছেন বন্ধুগণ হাজরাত ইমামে হাসান। দ্বিতীয় সন্তান কে এসেছিলেন? ইমামে হুসাইন। তৃতীয় সন্তান কে এসেছিলেন? ইমামে মহসিন। কিন্তু বেরাদার, হযরত ইমাম হাসানের জীবন বাণী শুনছি, ইমাম হুসাইনের শুনছি, ইমাম মহসিনের টোটালি।